দৃষ্টির সামনে যা সামনা দিয়ে অতিবাহিত হয় তাহাই জ্ঞান রূপে গৃহীত হয়। দৃষ্টির এক একটি সৌন্দর্য জ্ঞানের অঙ্গ হিসাবে ব্যবহৃত হয়। অসুন্দর যে জ্ঞান নয় ইহাও বলা যায় না। অঙ্গে যাহা ভিজে স্পর্শে খোঁজ করে, গ্রহণে গৃহীত হয়ে অনুভূতি প্রকাশ করে, শব্দ বাহার হতে ধ্বনি শোনা যায়, জ্ঞানের অঙ্গ হিসাবে ব্যবহৃত হয়। দৃষ্টির সামনা দিয়ে বেয়ে চলে যা জ্ঞানরূপে গচ্ছিত থাকে।